أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله. وآخرون يقاتلون في سبيل الله. فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله خيرا وأعظم أجرا. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله تجدوه عند الله هو خيرا وأعظم أجرا. واستغفروا الله إن الله غفور رحيم.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم। এরশাদ হচ্ছে, আর কিছু লোক পৃথিবীতে সফর করবে আল্লাহর অনুগ্রহের সন্ধানে, আর কিছু লোক আল্লাহর পথে লড়তে থাকবে। সুতরাং যতটুকু কোরআন পাঠ করা সহজসাধ্য হয় ততটুকু কোরআন পাঠ করো এবং নামাজ কায়েম রাখো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে উত্তম কর্জ দাও। আর নিজের জন্য যে সৎ কর্ম আগে প্রেরণ করবে সেটাকে আল্লাহর নিকট অধিকতর উত্তম এবং মহা পুরস্কার হিসাবেই পাবে। এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 60। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কালামে মজিদ ফুরকানে হামিদ থেকে তেলাওয়াত শ্রবণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমাদের জন্য যেই ইসলাম নামক একটি জীবন দর্শন, জীবন ব্যবস্থা দান করেছেন, সেটি অবশ্যই পরিপূর্ণ, সেখানে কোনো কিছুর কমতি নাই। একজন মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেক দিকের সুস্পষ্ট নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে দিয়েছেন এবং কোরআনে করিমের সর্বোত্তম ব্যাখ্যা হিসেবে প্রিয় নবীজি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আহাদিসে পাক বা সুন্নাহ সমূহের মধ্যে আমাদের জন্য জীবন দর্শন রয়েছে, শিক্ষা রয়েছে, আমাদের জন্য পাথেয় রয়েছে। ইসলামের অন্যান্য পাথেয়ের মধ্যে, দিক নির্দেশনার মধ্যে অর্থনৈতিক জীবন ব্যবস্থা এটা একটা গুরুত্বপূর্ণ দিক। কারণ কিছু ইবাদত রয়েছে শারীরিক ইবাদত, কিছু ইবাদত রয়েছে শারীরিক এবং আর্থিক দুটোর সমন্বয়ে ইবাদত, কিছু ইবাদত রয়েছে শুধুমাত্র আর্থিক, সেখানে মানুষকে টাকা দিয়ে, পয়সা দিয়ে সাহায্য করে, অভাবগ্রস্তকে ঋণ দিয়ে সাহায্য সহযোগিতার করার কথা ইসলামের মধ্যে রয়েছে। কোরআনে কারিমে আল্লাহ জাল্লা শানুহু সূরা বাকারা শরীফের 245 নম্বর আয়াত ইরশাদ করেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। অর্থাৎ কে সে, কে আল্লাহকে কর্জ দিবে, আল্লাহ তাআলা তার জন্য এই কর্জগুলোকে বহু গুণে বাড়াবেন।
কর্জে হাসানা, করদান হাসান আল্লাহ তাআলা বলেছেন। আজকে আমাদের বিষয়বস্তু হলো কোরআন সুন্নাহর আলোকে কর্জে হাসানার গুরুত্ব। এই বিষয়ে আপনাদের সামনে প্রথমে আমি আলোচনা পেশ করবার জন্য আহ্বান করছি আজকের এই আমাদের আলোচনা অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ একজন আলোচক হযরতুল আল্লামা অধ্যক্ষ বদিউল আলম রেজভী সাহেবকে। আমি মোহতারাম অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করব, ইসলামে কর্জে হাসানা এটা কি বোঝানো হয়েছে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সেটি বলেছেন, আপনি যদি এটার ব্যাখ্যা একটু করতেন।
তো আল করজুল হাসানা, হাসানা অর্থ হচ্ছে উত্তম। তো কর্জ হাসানা এর বাংলা অর্থ হচ্ছে উত্তম ঋণ, উত্তম ঋণ।
মাশাআল্লাহ,
তো ইসলামের মধ্যে কর্জ হাসানা কাকে বলে? বিভিন্ন ইসলামী স্কলার, তফসির বিশারদরা বিভিন্ন অভিমত উপস্থাপন করেছেন। তন্মধ্যে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক আল জামে লি হাকামিল কোরআন এই উল্লেখযোগ্য কিতাবের মধ্যে কর্জে হাসানার যে সংজ্ঞা, ডেফিনেশন উল্লেখ করা হয়েছে যে আল কারজুল হাসানা হুয়া মা কুসিদা বিহি ওয়াজহাল্লাহ তাআলা হালিসান মিন মালিত তৈয়ব, নিষ্কলুষভাবে বিশুদ্ধ চিত্তে আল্লাহর সন্তুষ্টির অর্জনের প্রত্যয়ে আল্লাহর রিজামন্দি অর্জনের লক্ষ্যে কাউকে ঋণ দেওয়া, এটাকে বলা হয় কর্জে হাসানা। তো এই কর্জে হাসানা এটার সম্পূর্ণভাবে বিনা শর্তে কোনো পার্থিব জাগতিক কিছু পাওয়ার আশা ব্যতিরেকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মানব জাতিকে, বিশেষ করে মানুষের কল্যাণার্থে, মানুষের সাহায্যার্থে, মানুষ নিজেদের প্রয়োজনে অর্থনৈতিক বিভিন্ন সমস্যায় মানুষ জর্জরিত হয়, তখন মানুষ নিজের অর্থনৈতিক সমস্যা লাঘবের জন্য অনেক সময় সচ্ছল মানুষও অর্থনৈতিক সংকটে নিপতিত হয়।
জর্জরিত হন
তার সাময়িক আপনার সমস্যা নিরসনের জন্য সে আপনজন বা যে কোনো সমর্থবান, বিত্তবান, সচ্ছল মানুষের কাছে ঋণের দ্বারস্থ হয়, তখন যারা বিত্তবান বা যারা আর্থিকভাবে সামর্থ্যবান, সচ্ছল, তাদের উচিত হচ্ছে যারা অভাবগ্রস্ত বা সমস্যায় আক্রান্ত, সাময়িক হোক বা দীর্ঘস্থায়ী হোক, তাদের সমস্যা লাঘবে তাদের কল্যাণার্থে যে তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া, এটা হচ্ছে মানবিক একটা গুণ।
সামর্থ্যবান,
আর ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। মানবতার সেবাই অন্যের কল্যাণে এগিয়ে আসা ইসলামের একটা মহান শিক্ষা।
এটা ইসলাম।
এই শিক্ষার বাস্তবায়নে অর্থনৈতিকভাবে মানুষের আপনার সমস্যা লাঘবে এই কর্জে হাসানা উত্তম একটা পদ্ধতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাহতারাম, আপনি খুব সুন্দর করে উপস্থাপন করেছেন। আজকে আমাদের আরেকজন বিজ্ঞ আলোচক, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং দার্শনিক, বহু গ্রন্থ প্রণেতা জনাব ডক্টর আব্দুল আজিম শাহ, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই যে কর্জে হাসানা ইসলামী অর্থনীতিতে, হুজুর যে কথাটা বললেন অধ্যক্ষ মহোদয়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে ইসলামিক অর্থনৈতিক জীবন ব্যবস্থায় মানুষের কষ্ট লাঘবের জন্য, দুর্দশাগ্রস্ত ব্যক্তিদের দুর্দশা লাঘবের জন্য এই কর্জে হাসানা, এটার গুরুত্বটা কি আপনি যদি